দেখো বন্ধুরা, আজ সেলাইয়ে কিছু অল্প স্টুডেন্ট এসছে, বেশি স্টুডেন্ট আসেনি, তাই আজ একটু ভিডিও করার সুযোগ পেয়ে গেলাম। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু স্যার আজকে চুড়িদারের ড্রয়িং দিয়ে দিয়েছে। আর এই সব অনেকগুলো সেলাই মেশিন আজকে ফাঁকাই ছিল, কারণ স্যার আজকে ড্রয়িং দিয়েছে, তো সবাই কাজ করতে ব্যস্ত ছিল। তো আমাদের ছুটি হয়ে গেছে, যেহেতু আমরা আমাদের কাজ কমপ্লিট করে নিয়েছি, তাই আবার কালকে আসবো। আজকের মতো ছুটি।
দেখো বন্ধুরা, একটা ভুল হয়ে গেছে। তো ঝুমা দিদির স্কেলটা ওরা নিয়েছিল, তো নেওয়া হয়নি, আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, তো আবার নিতে যাচ্ছি। চলো যাওয়া যাক, স্কেলটা নিয়ে নিয়েছি, তো চলো আবার যাই। দেখো বন্ধুরা, এই সেই মঞ্চ যেখান থেকে আমি ট্রফিটা নিয়েছিলাম, তখন প্যান্ডেল হয়েছিল। তো এখন ভালো করে দেখে নাও। দেখো বন্ধুরা, রাস্তা ধারে চলে এসেছি।
তো শুদ্ধ ভাষা কে ব্যবহার করে বাবা? হ্যাঁ গাইস, পায়েল হচ্ছে চলে এসেছে রাস্তায়, এবার রাস্তাটা পেরোবে।
চলো রাস্তার এবারে চলে এসো,
আপনারা জানেন না কিভাবে রাস্তা পেরোতে হয়, আপনাকে
তোমরা শিখে নিন সবাই আমার কাছ থেকে।
শিখিয়ে দিল পায়েল।
ঝুমা দিদি এখনো রাস্তা বেরোয়নি,
ও এখনো পারিনি পেরোতে, আমাদের মতো এক্সপার্ট নয় তোমাদের মতো।
চলে এসো। এই তুমি কোথায় যাবে এদিকে?
বাড়ি যাবো।
সাইকেলটা তুলছি, ম্যাডামকে নিয়ে এলাম তো।
সাইকেলটাই সিঁড়ি ঘরে রাখা হয় আমাদের।
মশা ভুড়ভুড় করে উঠছে, ভুড়ভুড়। টাটা।
তো বাড়ি চলে এলাম বন্ধুরা, দেখতে পেলে জামা কাপড় সব মেলে দিয়েছিলাম, সেগুলোও তুলতে হবে।
হ্যাঁ।
চলো এসছি যখন তোমাদেরকে আরেকবার গাছগুলোও দেখে নিই। এই টবগুলো কিন্তু গাছ লাগিয়ে দিয়েছি, শুধু শুধু বড় হওয়ার অপেক্ষা, বড় হলে এগুলোকে আমি টাঙিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা ফুল হয়েছিল, শুকিয়ে গেছে। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন। টাটা বন্ধুরা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট করে জানিও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। টাটা।